হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আমি কালা মুরগির মাংস রান্না করছি।
ওই কালার সবুজ কালার আমি কইরাছি।
আমি কোনোদিন রান্না করি খাইনি, আজকে রান্না করছি।
না না, এটা কি এখন চলাইনি আমি।
দেখেন খেতে তো আমার তো ভালোই
একটু দেখ
আমার একটা এটা আসলো নি।
লাগলো।
আর নাম্বার দেখা লাগবে না, তুই শুধু আমার ডিপটা দেখ।
ডিপি দেখো না
তারপরে কোনোদিন তো খাইনি, আজকে রান্না করতে খুব ভালো লাগলো আমার।
ওই সূর্য হইতাম যে এটা নেই,
তাই অন্য মাংসের মতো না, ঠিক আছে।
7 আছে রুমো আমি দাঁড় করছি একটা মিনিট।
মাংসটা একটু কালো, মোরগটাও কালো। তোমাদেরকে ভিডিও দেখা দিচ্ছি, তোমরা দেখিও।
আমি তো এই নাম্বারের কথা জানিও।
আর দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে আছি কেন, তোমরা বলবে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খান না।
আচ্ছা, তো এই নাম্বার আমি ফেসবুক তুই কেমনে দেখবি?
ঠাম্মার একটা নাম্বার আসলো নি,
আমার গরম লাগতে আছে,
03
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপটা চালাই আমি।
দেখো কিভাবে ঘাম। আমি কোনো সিঁদুর টিঁদুর দিছি না, গরমের জ্বালা।
এই জন্য ফাজলামি আর বাসারে
মুখ টুক ধুয়ে আইলাম, গরম লাগতে আছে,
হ্যাঁ
আমি কত মানুষের আটকে
খাওয়ারও মনে না। সারাদিন খাইনি, এখন খাইতে আছি।
এটার মধ্যে কি তাইবা আছে
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে আছি।
যে বুঝনে সে ঠিকই বুঝে দেখা।
আহ আহ শক্ত মাংসটা দেশি মোরগ তো শক্ত আছে।
বুঝে কেউ।
তোমরা একবার এভাবে বানিয়ে আমার মতন খাইও, খুব ভালো লাগবে। দেখো পুরো তাল শেষ করিয়া এলাম, পুরো তাল শেষ করিয়া এলাম। আহ দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম গরম, বাতাস আইতে আছে, তার জন্য
ভাই ওখানে কি বাতাস?
এই বাসুরার তলে যাস না, বাসুরার তলে, বাসুরের তলে যাস না কি বাতাস।
এদিকে খাইতে আছি আমি। আর দিটা চাবাইতে আছি।